নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া। বেশ সুন্দর করে সাজু গুজু করে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য। আর আমাদের এই যে বাইকটি আছে, ওটাই আমাদের সব জায়গায় প্রায় পৌঁছে দেয়। এই যে আমাদের বসিরহাটের সৌন্দর্যের প্রতীক ইছামতি নদী, তার যে ব্রিজটি আছে সেটার ওপর দিয়েই এখন যাওয়া চলছে। নদীর এপারে শ্বশুর বাড়ি আর ওপারে বাপের বাড়ি। রাস্তা দিয়ে যেতে যেতে জানেন তো, এই দিন বেশ ভালোই সুন্দর জিনিস দেখা যায়, সেটা হলো অজস্র জামাই মেয়ে চোখে পড়ে সুন্দর পোশাক পরে। এই সময় বাবা তো বাড়িতে থাকবেন না, থাকবেন দোকানে, তাই বাবার সাথে এখানেই দেখা করলাম। এসে গেলাম মায়ের ওখানে। আর কি, মেয়ে জামাই এসেছে দেখে মায়ের ব্যস্ততা দেখুন, চোখের সামনেই চাবি খুঁজে পাচ্ছে না। হুম, ঢুকে পড়লাম জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে বাড়ির মধ্যে। এসেই না এই যে আমাদের গোপাল মহারাজ, ওনাকেই চোখে পড়ল। আমাদের বাড়ির এটাই নিয়ম, জামাই ষষ্ঠীর সমস্ত সব কিছু আগে গোপালকে নিবেদন করা হয়, তারপর জামাইকে দেওয়া হয়, বা ভাইফোঁটাতেও একই নিয়মই থাকে। সেই প্রসাদী জিনিসপত্রগুলো নিয়ে এবার জামাই ষষ্ঠীর প্রস্তুতি চলছে। দুটি আসন, একটিতে জামাই আর একটিতে নাতনি। মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার মা জামাই ষষ্ঠীর পর্বটি মিটিয়ে নেবে। ওই যে পিওর সিল্কটি দিয়েছিলাম মাকে, সেটি ওই যে সবই প্রায় রেডি। জানেন তো, আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, এই যে জামাই ষষ্ঠীর গিফট দেওয়া হয় সেটার ওপরে আবার পান দিয়ে একটা দক্ষিণা দেওয়া হয়। নিয়মের কোনো শেষ নেই, এক একটি পরিবারে এক এক রকম নিয়ম, আর যে যে পরিবারের সদস্য তাকে তো সেটা মানতেই হবে। মা এবার ষষ্ঠীর বাটাটা তার জামাইকে দিয়ে দিল। তারপরে এই যে গিফট, নাতনি, জামাই, মেয়ে সকলের গিফট। এবার তো জামাইয়ের গিফট দেওয়ার পালা। ওই যে বড় পছন্দ করে মায়ের জন্য পিওর সিল্কটি নিয়েছিলাম সেটি। প্রণাম পর্বও মিটে গেল। আর কি, মোটামুটি জামাই ষষ্ঠীর যে যে নিয়ম ছিল সবটাই হয়ে গেল। দেখতে পাচ্ছেন, জামাই ষষ্ঠীর আসন থেকে উঠেই আমার মহারানী পানগুলো নিয়ে ব্যাস দৌড়ে বেড়াচ্ছে। তিনি উঠে পড়েছেন ছাদে। এই টানা রৌদ্রের মধ্যে দৌড়টা দেখুন একবার। এই জায়গাটা না আমার খুব প্রিয়, ছোট থেকে অনেক সময় কাটিয়েছি এখানে। যাই হোক, ওদিকে আবার মা খাওয়ার জন্য ডাকছে।
নিচে এসে ফ্রেশ হয়ে দেখি মা অনেকটাই গুছিয়ে ফেলেছে, জামাইয়ের জন্য, মেয়ের জন্য কত রকম আয়োজন করেছে, অনেক আয়োজন করে ফেলেছে। আর সত্যি কথা বলতে আমার কর্তামশাই বা আমি, আমরা না অত বেশি খেতে পারি না, ওই অল্প অল্প সব খাবারই খাবো, অল্প অল্প। আয়োজন সম্ভব না একবেলাতে, তাই বললাম কিছুটা রাত্রিরে দিও আর কিছুটা দুপুরে দিও, তাহলে যদি খাওয়া দাওয়াটা তৃপ্তি করে খাওয়া যায়। জামাইয়ের আয়োজনে সকলেই খুব খুশি, জামাইও বসে পড়েছে খাওয়া দাওয়া করার জন্য। আর পাশেই আমার থালাটিও গোছানো আছে, আমিও বসবো। এই থালাটা কিন্তু দুপুরের নয়, এটা ছিল জামাই ষষ্ঠীর দিনের রাতের খাবার। ছিল জোড়া ইলিশের দাগা, খাসির মাংস, দুপুরে ছিল ট্যাংরা মাছ, সাথে অনেক রকম ভেজ। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। আর কি, এবার একটু আইসক্রিম। বাঙালির শেষ পাতে আইসক্রিম না হলে হয়? আইসক্রিম তো খেতেই হবে। আর আইসক্রিম মানেই বাচ্চাদের একটা আনন্দ কিন্তু থাকে। এদিকে মামা আর ভাগ্নি দুজন মিলে বসে বসে সেই আইসক্রিম নিয়ে আনন্দ চলছে। মামা ভাগ্নির আনন্দ, জামাই শাশুড়ি মেয়ে সকলে মিলে এই দিনটা কিন্তু বেশ আনন্দে কাটিয়েছি। বছরের এই একটা দিন জামাইদের জন্য যেমন স্পেশাল, শাশুড়ির জন্য স্পেশাল থাকে। যাই হোক, ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। সকলে আইসক্রিম খাচ্ছে, খেতে লাগুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।